আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপু?
জি,
কি নাম আপনার?
নাম নুপুর।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
আজকে তো কষ্টতে ভাইয়া, কষ্ট না হলে কি আর প্রতিবেদন আইতাম?
কষ্টের কথাগুলো একটু শুনি না, বলেন না।
আইসি ভালো একজন যদি মানুষ মনের মতন মানুষ পেতাম যে আমার পাশে থাকতে পারতো, তাদের জীবন সঙ্গী হিসাবে পাইতাম।
এই নাম্বারটা কার?
নাম্বারটা আমার
নাম্বারটা দিয়ে দিব আমি দর্শকদেরকে,
দিয়ে দেন।
কল দিলে কিন্তু কথা বলতে হবে।
কথা তো বলবো, কথা না বললে কি আর প্রতিবেদন আসতাম?
আচ্ছা, কেটে দেওয়া যাবে না, পারবেন?
জি না, কেটে দেবো না।
কি নাম?
নাম নুপুর,
পায়ের নুপুর।
যেটা মনে করেন।
বয়স কত?
বয়স 18।
বিয়ে শাদী হয়েছে আগে?
বিয়া শাদী হলে কি আর প্রতিবেদন আইতাম নাকি?
তো প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আমি একজন আপুর সাথে কথা বলছি, উনি বিয়ে হয়নি, অবিবাহিত, আসছে প্রতিবেদনে মনে মানুষের জন্য। যারা কথা বলতে চান সেক্ষেত্রে তারা তার সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে একটা নাম্বার দেখতে পারবেন, এই নাম্বারটাই তার। দেখেন, আমি 3 মিনিট 3.5 মিনিট রেকর্ডের মধ্যে সকল তথ্য নিতে পারবো না, তাই আপনাদেরকে নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা যাতে তাকে কল দিয়ে কথা বলতে পারেন, তার সকল তথ্য বা ডিটেলস নিতে পারেন। সেক্ষেত্রে বলে রাখি, যারা সাবস্ক্রাইব করবেন তাদের কলটা রিসিভ করা হবে। আপু, ইমো আছে এই নাম্বারে?
হ্যাঁ আছে।
ইমো আছে?
জি আছে।
ইমো আছে?
হ্যাঁ ইমো আছে।
ও মাই গড, কোথায় থাকেন?
আচ্ছা,
কোথায় থাকেন?
থাকি সন্দীপ।
সন্দীপ,
জি
ওখান থেকেই কথা বলছেন আমার সাথে?
হ্যাঁ, ওইখান থেকেই কথা বলতেছি।
প্রিয় দর্শক, এই নাম্বারে ইমো আছে। ইমোতে কল করার আগে বলে রাখি, অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, তারপর ফোন করবেন। ফোন করলে উনি আপনাদের কল রিসিভ করে কথা বলবে। প্রত্যেকটা মানুষের অবশ্যই প্রয়োজন, আপনারা কল দেওয়ার আগে পুরো ভিডিওটা দেখছেন কিনা এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন কিনা, ভিডিওতে একটা লাইক দিয়েছেন কিনা, এগুলো ফলো করে তারপর হচ্ছে কল করবেন। অনেকে বলে রাখেন যে হচ্ছে আমাদের কলটা রিসিভ করা হয় না, তাহলে আপনি সাবস্ক্রাইব করেননি এই জন্যই রিসিভ করা হচ্ছে না। চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের কল রিসিভ করা হবে, 100% গ্যারান্টি। ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আপনার কিছু বলবেন আপনি?
না ভাইয়া, আর কিছু বলবো না।
ওকে।